আচ্ছা, তবে তোমরা প্রত্যেকে রেডি তো? আমি তো ভাই প্রচণ্ড এক্সাইটেড, মানে কখন ভাবছি যে কখন বাইশ তারিখ হবে আর কখন রাতে সাড়ে সাতটা বাজবে। বলতে গেলে তার আগে থেকে টিভিটা অন করে দেবো, কারণ উদ্বোধন অনুষ্ঠান থেকেই শুরু হয়ে যাবে আমার আইপিএল। তোমরা প্রত্যেকেই ক্রিকেট ফ্যান, আমিও cricket fan, die hard K K R fan তোমরা প্রত্যেকেই, আমিও ডাই হার্ড কেকেআর ফ্যান। সেই জন্য আমাদের মনে কিন্তু এক্সাইটমেন্টটা চরমে। তো যাই হোক, আমাদের প্রিয় টিম কেকেআর, আজকে কথা বলবো কলকাতা নাইট রাইডার্সের সম্পর্কে। তো একটা প্রশ্ন যেটা অনেকের মধ্যে রয়েছে কেকেআর ফ্যানদের, যে কোন বিদেশি খেলবে ওপেনিংয়ে? সুনীল নারী, এই সরি সুনীল নারিন তো পার্মানেন্ট স্পট, কারণ নারিন তো লিজেন্ড ভাই, ওর জায়গা কেউ নিতে পারবে না কোনো দিন, তো নারিন তো রয়েছেই। তো সুনীল নারিনের সঙ্গে কে ওপেনিং করবে, রহমানুল্লাহ Gurbaz নাকি কুইন্টন De Kock? সেই প্রশ্নেরই উত্তর দেবো আজকের এই ভিডিওতে। এটা কিন্তু সম্পূর্ণ আমার পার্সোনাল মতামত, কোনো অফিসিয়াল কোনো স্টেটমেন্ট না। অন্য ইউটিউবারদের মতো কিন্তু শুধু ভিউসের জন্য উল্টোপাল্টা কথা আমি বলতে পারবো না, মিথ্যে কথা তোমাদের বলতে পারবো না। তাই আগে থেকে জানিয়ে দিলাম, এটা কিন্তু সম্পূর্ণ আমার পার্সোনাল মতামত। তো দেখো, একটা সোজা কথা বলতে গেলে কিন্তু প্লেয়িং ইলেভেনে এই মুহূর্তে কুইন্টন De Kock এবং রহমানুল্লাহ গুরবাজের মধ্যে যে প্লেয়ারটা এগিয়ে রয়েছে প্লেয়িং ইলেভেনে থাকার, সে হচ্ছে কিন্তু কুইন্টন De Kock. কারণ ব্যাক টু ব্যাক ম্যাচে কিন্তু দুর্দান্ত পারফর্ম করেছে কুইন্টন De Kock, সেরা টাচে রয়েছে। আর সে যে কতটা এক্সপ্লোসিভ ব্যাটসম্যান ওপেনিংয়ে তা তো আমরা প্রত্যেকেই জানি। সুতরাং এই মুহূর্তে সব দিক থেকে বিচার করলে কিন্তু রহমানুল্লাহ গুরবাজের থেকে এখানে একটু খানিকটা এগিয়ে এগিয়ে রয়েছে কুইন্টন De Kock, একটু হলেও কিন্তু এগিয়ে রয়েছে কুইন্টন De Kock. সুতরাং সেই পার্সপেক্টিভ দিক থেকে দেখতে গেলে কিন্তু আমার মনে হয় সুনীল নারিনের সঙ্গে কিন্তু কুইন্টন ডিককই ওপেন করতে চলেছে কালকে সন্ধ্যাবেলা আরসিবির এগেনস্টে। আর যদি দুটো এক্সপ্লোসিভ ব্যাটসম্যান নামে আরসিবির সামনে, আরসিবির বোলারদের কী অবস্থা হবে তোমরা ভাবতেই পারছো। যদি নারিন তার ফর্মের দিনে তার দিনে থাকে, আর যদি কুইন্টন De Kock হালকা টাচে থাকে ম্যাচের মধ্যে, আমি চাইছি মোটামুটি সাত থেকে আট ওভার খেলে গেলেও কিন্তু ভাই শুরু ইনিংসের শুরুটা তো শুরুটা তো অ্যাটলিস্ট একটা ধামাকাদার হবে। তো সেটার জন্যই কিন্তু আমি মানে প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড যে আমি শুধু সেটাই চাই যাতে নারিন এবং De Kock মিলে অ্যাটলিস্ট ন ওভার দুজন থেকে যাক, অ্যাটলিস্ট ন ওভার। তো এটা কিন্তু সম্পূর্ণ আমার পার্সোনাল মতামত। আমার মনে হয় প্লেয়িং ইলেভেনে গুরবাজের পরিবর্তে ডিকককে খেলা উচিত এই মুহূর্তে। তবুও আগের হিস্ট্রি দেখতে গেলে কিন্তু ডি রহমানুল্লাহ Gurbaz কিন্তু কেকেআরের পুরনো সদস্য, বেশ কয়েকটা বছর ধরে কিন্তু কেকেআরের সঙ্গে জড়িত রয়েছে Gurbaz, আর সে কিন্তু আমাদের আগেও ভালো ভালো পারফরমেন্স কিন্তু দিয়েছে। আবার সেদিক থেকে দেখতে গেলেও কিন্তু গুরবাজও মানে প্লেয়িং ইলেভেনে খেলার একটা কি প্লেয়ার বর্তমানে বলতে পারো। তবে যদি ফর্মের দিক থেকে বিচার করো তাহলে অবশ্যই আমি বলবো কুইন্টন De Kock, এবং ওভারঅল পারফরমেন্সের দিক থেকে দেখতে গেলে টিমের একটা কানেকশান বা টিমের একটা ফিট হওয়ার ব্যাপার দেখতে গেলে কিন্তু সেখানে Gurbaz তোমার বেস্ট। সুতরাং আমার মনে হয় কুইন্টন ডিকককে খেলানো উচিত। তবে তোমাদের কি মনে হয় কোন প্লেয়ারকে খেলানো উচিত ওপেনিংয়ে, সেটা কিন্তু তোমরা অবশ্যই ভিডিওর নিচে কমেন্টে জানিও। সঙ্গে এটাও জানিয়ে দিও পরবর্তী ভিডিও তোমরা কোন টপিকে দেখতে চাও।